হ্যালো, আমি Anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার theory of computation আজকের লেকচার ভিডিওটিতে। তো গত লেকচার ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে every A in W is never B followed by A B, সেটা দেখিয়েছিলাম। তারপর আরেকটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করতেছি, একটু ব্যতিক্রম আনার জন্য আসলে এটা আমি চেষ্টা করতেছি, যেখানে আছে every zero in W is followed by at least one B, অর্থাৎ একটা জিরোর পরে অবশ্যই অ্যাটলিস্ট কমপক্ষে একটা ওয়ান থাকতে হবে। আসলে এই প্রবলেমটা প্রায় সিমিলার যে প্রবলেমটা আমরা সলভ করেছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে, সেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে every A in W is followed by one B, একটা এ এর পরে একটা বি থাকতেই হবে, বি একের অধিক বি হলে সমস্যা ছিল না, বাট অ্যাটলিস্ট একটা থাকতে হবে। তো এটাও প্রায় সেম প্রবলেম, তারপর আমি সলভ করে দিচ্ছি। তাহলে আপনাকে যেটা করতে হবে, প্রথমে আমাদের স্ট্রাকচারটা তৈরি করে নেব যে জিরোর পরে ওয়ান থাকতে হবে, তাই না? তাহলে এরকমই এটা ইনিশিয়াল স্টেট, জিরো দেখার পর একটা ওয়ান থাকতেই হবে, জিরো দেখার পর একটা ওয়ান থাকতেই হবে, এবং সেটাই হবে আমাদের অ্যাকসেপ্টেন্স স্টেট, রাইট? তাহলে ল্যাঙ্গুয়েজটা কি দাঁড়াচ্ছে, ল্যাঙ্গুয়েজটা আমি লিখে নিচ্ছি। এখানে অ্যালফাবেট হচ্ছে জিরো ওয়ান, লক্ষ্য রাখবেন, এ বি না, জাস্ট ব্যতিক্রম আনার জন্য এটা আমি করছি। ল্যাঙ্গুয়েজটা হচ্ছে, ল্যাঙ্গুয়েজে কি বলছে যে জিরো ওয়ান সিম্বল, দুইটা সিম্বল আছে আমাদের এখানে দেখতে পাচ্ছি। যদি কখনো জিরো থাকে তাহলে তারপরে একটা ওয়ান, কমপক্ষে একটা ওয়ান থাকতেই হবে, রাইট? এমন হতে পারে কোনো জিরো নাই, কোনো ওয়ানও নাই, এরকমও তো হতে পারে। তাহলে এপসাইলন অ্যাকসেপ্ট করবে আমাদের ল্যাঙ্গুয়েজটা, যে কোনো সংখ্যক ওয়ান হতে পারে, কোনো প্রবলেম নাই, যে কোনো সংখ্যক। বাট যদি জিরো থাকে তারপরে অবশ্যই কি থাকতে হবে, ওয়ান থাকতেই হবে, অ্যাটলিস্ট একটা। জিরোর পরে অনেকগুলো ওয়ান থাকতে পারবে, সমস্যা নাই, বাট অ্যাটলিস্ট একটা ওয়ান থাকতে হবে। ওয়ান ওয়ান থাকতে পারবে, কোনো সমস্যা নাই, এবং জিরো যদি আসে তারপরে অ্যাটলিস্ট একটা ওয়ান থাকতেই হবে, রাইট? তো আমাদের ল্যাঙ্গুয়েজটা ইনফাইনাইট। তো আমরা যেহেতু এপসাইলন এইখানে অ্যাকসেপ্ট করছি, তাহলে Dfa তে এপসাইলন এপসাইলনও আমাদের কি করতে হবে, অ্যাকসেপ্ট করে নিতে হবে, সেটা নিশ্চয়ই আপনাদের জানা আছে, রাইট? তো জিরো দেখলে কোথায় যায় সেটা আমরা বলে দিচ্ছি, ওয়ান দেখলে কোথায় যাবে সেটা বলে দেওয়া নাই। অর্থাৎ শুরু যদি ওয়ান দিয়ে হয় কখনো তাহলে কোনো প্রবলেম আছে না, অবশ্যই না, এবং সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো। তো জিরো দেখার পর যদি এখানে আমরা যাই তাহলে অবশ্যই ওয়ান দেখতে হবে, কিন্তু জিরো দেখার পর যদি আমরা জিরো দেখি সেটা কি আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না, ডেফিনেটলি না। তাহলে জিরো দেখার পর যদি আরেকটা জিরো আমরা দেখি, এই স্টেজে আসার পর যদি ওয়ান না দেখে কখনো জিরো দেখি, সেটা অবশ্যই অ্যাকসেপ্ট করতে পারবো না, এবং সেটা হচ্ছে আমাদের ট্র্যাপ স্টেট। তারপরে যে কোনো সংখ্যক জিরো ওয়ান দেখুন, তাতে কোনো লাভ নাই, আমরা আর অ্যাকসেপ্ট করতে পারবো না সেটাকে, রাইট? এই জন্য এটাকে ট্র্যাপ স্টেট তৈরি করলাম। তাহলে বি স্টেটটাও কমপ্লিট। এখন শুধু আমাদের সি স্টেটের পালা। সি স্টেট আমরা কিভাবে আসতেছি সি স্টেটে সেটা দেখি। জিরো আর ওয়ান দেখে ধরা যাক জিরো আর ওয়ান দেখে আমরা এই স্টেটে আসতেছি।
তারপর যদি আমরা যে কোনো সংখ্যক ওয়ান দেখি তাহলে কি কোনো প্রবলেম আছে? না, আমাদের রুলস ভায়োলেট করতেছে না। রুলসে বলা হয়েছে যে জিরোর পরে কমপক্ষে একটা ওয়ান থাকবে, জিরোর পরে অনেকগুলো ওয়ান থাকলে কোনো সমস্যা নাই, বাট কমপক্ষে থাকবে একটা ওয়ান, তো ঠিকই তো আছে। জিরোর পর ওয়ান দেখছি, তারপর যে কোনো সংখ্যক ওয়ান দেখি সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, কোনো প্রবলেম নাই। বাট জিরো ওয়ানের পর যদি আরেকটা জিরো দেখি, এরকম যদি হয় জিরো ওয়ানের পরে এখানে আসার পর আমরা ওয়ান না দেখে জিরো দেখতেছি, তাহলে কি হবে? জিরো ওয়ানের পরে যদি জিরো দেখি তাহলে জিরোর পর অবশ্যই আরেকটা ওয়ান আসতে হবে, তাই না? এটাই তো আমাদের নিয়ম যে জিরো ওয়ান ঠিক আছে, এটা ঠিক আছিল, কিন্তু এখানে এসে যদি জিরো দেখি তারপরে আরেকটা ওয়ান দেখতেই হবে। তাহলে যদি কখনো আবার জিরো দেখি, তাহলে যদি কখনো জিরো দেখি তাহলে ওয়ানের অপেক্ষা থাকতে হবে আমাদের ফাইনাল স্টেজে যাওয়ার জন্য, রাইট? তো এটাই ছিল আমাদের সেই ডিএফএটা যেটা আমি কনস্ট্রাক্ট করার তৈরি করার চেষ্টা করেছিলাম। তো এটা এক্স্যাক্টলি আমাদের every A in W is followed by one বির সাথে মানে ম্যাচ হয়। তো আমি এটা এই জন্য দেখেছি যাতে এ বি এই এক্সাম্পলগুলো করার পর আপনাদের ওয়ান জিরো এগুলোতে প্রবলেম হয় না। দেখুন আসলে every এ না দিয়ে এখানে আমি আগেই বলেছিলাম every one in W is followed by one zero থাকতে পারে, কিংবা every zero in W is followed by one one থাকতে পারে, কিংবা every B in W is followed by one A থাকতে পারে। তো সিম্বল এখানে কোনো ম্যাটার না, জাস্ট আপনার প্রসিডিওরটা জানতে হবে, ঠিক আছে? তো আজকের লেকচার ভিডিও এতটুকু থাকবে। আশা করি আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের আরও লেকচার ভিডিও উপহার দিতে পারি ইনশাআল্লাহ, এবং আপনাদেরকে এই সাবজেক্টটা একটু ইজি করে দিতে আমি সক্ষম হই। তো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই, এবং ভিডিওগুলোতে লাইক দিতেও ভুলবেন না। আল্লাহ হাফিজ।